এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনার মধ্যে ক্যানিং বিডিও অফিসে 2 নম্বর ব্লকের একবারে বিডিও অফিসের সামনে দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন যে 2026 নির্বাচনে এমএলএ শওকত মোল্লা মহাশয়কে হারানোর কথা বলেছে, শুধু হারানোর কথা নয়, গো হারান হারাবে এমএলএ Naushad Siddiqui. হ্যাঁ, এমনটাই সাধারণ জনগণ এবং নওশাদ সিদ্দিকীর ভক্ত যারা রয়েছে তারাই বলছে, ভাঙড়ে যারা রয়েছে তারাই বলছে 2026 নির্বাচনে নওশাদ ছাড়া কেউ ক্ষমতা আসতে পারবে না। আর এখানে আমরা পেয়ে গেছি এমএলএ শওকত মোল্লা মহাশয়ের বিধানসভার মধ্যে একজন সাধারণ মানুষ, তিনি কি বলছেন, তার কি বার্তা? এই যে কমরেড আব্বাস সিদ্দিকী এবং কমরেড Naushad Siddiqui, তিনি বলছেন ওই আব্বাস সিদ্দিকী আমরা পীরজাদা বলতে পারবো না এবং Naushad Siddiqui আমরা পীরজাদা বলতে পারবো না, এমনটাই তিনি প্রশ্ন ছুড়েছেন, এমনটাই তিনি উত্তর দিয়েছেন। এবং তিনি কি বলছেন, তার কি বার্তা, বিস্তারিত জানতে 78 নিউজের পর্দার সাথে থাকুন।
আবেগ শওকত মোল্লা, উন্নয়নের কাণ্ডারি শওকত মোল্লা, শওকত মোল্লা ছাড়া কোনো কথা হবে না। কমরেড আব্বাস পীরজাদাটা ব্যবহার করে ধর্মকে ঢাল করে যেভাবে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করতে চাইছে, নিচে নামাতে চাইছে, আর বিজেপির তো দালাল আব্বাস, কমরেড এবং নওশাদ, বাংলার মানুষ এবার জবাব দেবে। ভাঙড় থেকে মানুষ ঘাড় ধাক্কা মেরে ওখান থেকে নামিয়ে দেবে। ওখানে শওকত মোল্লা ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি কথা।
ফুরফুরা শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন শওকত মোল্লার বংশধর কাফের এবং শওকত মোল্লা মারা গেলে তার জানাজার নামাজ পড়া হবে না, এবং মাইকে যে এলান করা হয় সেখানে তিনি বলছেন যে কুকুর মারা গেছে তাকে এরকমভাবে এলান করা হবে, কি বলবেন?
আসলে ফুরফুরা শরীফ আমাদের মুসলিম সম্প্রদায়ের আমাদের তৃতীয় তীর্থস্থান।
একটু জোরে বলেন।
আমরা দাদা হুজুর পীরখোলাকে মান্যতা করি, সম্মান দিই। গোটা পশ্চিমবাংলার যে সমস্ত মুসলিম সম্প্রদায় আমরা ফুরফুরাকে সামনে রেখে ধর্মটা বিবৃত করি। তাই ইব্রাহিম সিদ্দিকী কখন কি বলে নিজেই যায় না, বয়স হয়ে গেছে বুড়ো ভূমের মতো, যে অসভ্যতা বর্বরতা কথাবার্তা। বাংলার মুসলমান সম্প্রদায় মানুষ ফুরফুরা দাদা হুজুর পীরখোলার দিকে তাকিয়ে আমরা ফুরফুরা অন্যান্য পীরজাদা যারা আছে তাদেরকে সম্মান দিই। সুতরাং বুড়ো ভৌমের মতো যে অসভ্যতা বর্বরতা কথা, এটা বাংলার মুসলমান মান্যতা দেবে না। আর কাফের যে কথাটা, স্বয়ং আমি একজন মুসলিম পরিবার থেকে বিলং করি, ক্যানিং পূর্বের আমি একজন বাসিন্দা। কাফের কথাটা আমার তো মনে হয় আমরা জলসা শুনি, মিলাদ শুনি, এই কথাটা স্বয়ং আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারিনি। সুতরাং যে কাফের বলে সে কাফের। আর ক্যানিং পূর্বের শওকত মোল্লা অত্যন্ত জনপ্রিয়তা, বিদ্যা থেকে বনিতা সকলের প্রাণপ্রিয়, উনি মহান একজন ব্যক্তিত্ব, নেতৃত্ব। ওনার হাত ধরে গোটা ক্যানিং পূর্বে যেভাবে উন্নয়ন হয়েছে, সর্বধর্ম পাশে থাকে। এক কথায় শওকত মোল্লা মহাশয় উনি একজন অতুলনীয় ব্যক্তি, ওনার কোনো তুলনা হয় না।
আচ্ছা, ইব্রাহিম সিদ্দিকী বলছেন যে ভাঙড়ে ওনার ইশারা কি হবে?
আব্বাস সিদ্দিকী এখানে ভোটে তো দাঁড়ানো দূরের কথা, ক্যানিং পূর্বের মানুষ আব্বাস সিদ্দিকীকে ধিক্কার জানাবে, একটা ভোট তো পাবেই না। এখানে বিদ্যা থেকে বনিতা সর্বধর্মের মানুষের নামে আবেগ শওকত মোল্লা, উন্নয়নের কাণ্ডারি শওকত মোল্লা, শওকত মোল্লা ছাড়া কোনো কথা হবে না। কমরেড আব্বাস পীরজাদাটা ব্যবহার করে ধর্মকে ঢাল করে যেভাবে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করতে চাইছে, নিচে নামাতে চাইছে, আর বিজেপির তো দালাল আব্বাস কমরেড এবং নওশাদ, বাংলার মানুষ এবার জবাব দেবে। ভাঙড় থেকে মানুষ ঘাড় ধাক্কা মেরে ওখান থেকে নামিয়ে দেবে। ওখানে শওকত মোল্লা ছাড়া অন্য কোনো দ্বিতীয় ব্যক্তি কথা।
এবার এক পীরজাদা বলছে,
পরে এক ভাই সাহেব বলছি, আমি যত টাকা জানি তহা সিদ্দিকী, তহা সিদ্দিকী একজন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে, পরিণত হয়ে গেছে। তহা সিদ্দিকী যখন যে এমএলএ মন্ত্রী শুধু টাকা, বড় এক বাক্স খুলে বসে আছে, টাকা ছাড়া দ্বিতীয় কিছু বিকল্প ওনার কাছে নেই। যখন টাকা না দিতে পারবে বিভিন্ন রকম মন্তব্য গন্তব্য করে মুসলমান মানুষকে, বাংলার যারা সম্প্রদায় আছে, ভক্ত মুরিদ আছে, তাদেরকে প্রেস করে মানুষকে বিভ্রান্ত করতে চায়। তহা সিদ্দিকী নিজেই কখন কি বলে ওনার কথা স্পষ্ট বলতে পারে না, জড়িয়ে যায়, ম্যাও ম্যাও করে। তহা সিদ্দিকীর কথায় বাংলার মুসলমান কান দেবে না।
তাহলে বলতে চাচ্ছেন কমরেড আব্বাস সিদ্দিকী এবং কমরেড Naushad Siddiqui এই তাহলে পার্টিতে আসার পর থেকে তাহলে এই যে দাঙ্গা শুরু হয়েছে ভাঙড়ের মধ্যে, আর
একদমই একদমই আব্বাস, কমরেড আব্বাস পীরজাদা আমরা বলতে পারবো না, কারণ ধর্মকে ঢাল করে যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা করছে, আর বিজেপি সম্প্রদায়ের কাছ থেকে যে খোলে খোলে একটা বড় ধরনের লিঙ্ক, সেটা ক্যানিং পূর্ব ভাঙড় পূর্ববাসী অলরেডি জেনে গেছে। ও কমরেড আব্বাস নওশাদের জামানত জব।
সিপিআইএম সাথে তারা জোটে যেতে চাইছে, চিঠি দিয়েছে সিপিআইএম, কি বলবেন?
তো বামা রাম আর নওশাদ ঘাম, ওদেরই কাজ তো এইরকম একটা মন মানসিকতা। ক্যানিংপুরের মানুষ জবাব দেবে। আমি একজন বাসিন্দা হয়ে বলছি, কমরেড আব্বাস নওশাদ ওরা বাড়ি গিয়ে তাবিজ বিক্রি করবে খুব তাড়াতাড়ি।
তাহলে নওশাদ একা লড়তে পারবে না, সেই ভয়েতে কি চিঠি দিয়েছে সিপিআইএমকে জোট বাঁধার জন্য?
একদমই, ও তো পায়ের তোলা মাটি সরে গেছে। মানে শওকত মোল্লা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ওর পায়ের তোলা থেকে মাটি সরে গেছে। ও আরও বিজেপির সঙ্গে জোট করে কিনা দেখো 26-এর কাছাকাছি আসতে গিয়ে। আমি একজন নাগরিক, ক্যানিং পূর্বের বাসিন্দা, শওকত মোল্লা মহাশয়ের একজন বাসিন্দা হয়ে আমি অত্যন্ত গর্বিত এবং ধন্য মনে করি। আজিজুল লস্কর।
বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন, এই যে পশ্চিমবাংলার মধ্যে যেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতা এসেছেন সেখান থেকে একের পর এক যে মুসলিমদের উপর অত্যাচার, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারা এমনটা দাবি করছেন শুভেন্দু অধিকারী। এবং তিনি বলছেন 2026 নির্বাচনে যদি আপনারা বিজেপিকে নিয়ে আসেন তাহলে এই পশ্চিমবাংলার মধ্যে শান্তি ফিরে আসবে, এমনটা তিনি বলছেন। কি বলবেন আপনি?
সেটা বাংলার মানুষ বুঝতে পারছে যে কারা বাংলাতে শান্তি ফেরাতে পারে আর শান্তি প্রতিষ্ঠিত করতে পারে, এটা বাংলার মানুষ জানে। বিজেপি হলো একটা সাম্প্রদায়িক শক্তি, এদের কাজ হলো ধর্মীয় বিভাজন, জাতপাতের দাঙ্গা। এটা বাংলার মানুষ অনেক আগে উপলব্ধি করেছে, যার ফলে 21, 23, 24 এই পরপর যে তিনটি ইলেকশন বাংলায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার তৈরি হচ্ছে এবং লোকসভায় আমরা সিটও বেশি পাচ্ছি, পঞ্চায়েতে এককভাবে আমরা আমাদের ক্ষমতা আমরা দখলে রাখতে পেরেছি। এবং 2026-এ সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং তার সহকারী যারা আছে বাংলাতে, প্রত্যেকেরই পতন হবে এবং চতুর্থবারের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে নির্বাচন হবে, বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত এবং তৃণমূল কংগ্রেসই আবার চতুর্থবারের জন্য ক্ষমতা হবে। নবান্নে আবার সেই হাওয়াই চটির দাপট থাকবে এবং সেই দাপটে 2029-এ বিজেপি কুপোকাত হবে। হ্যাঁ, ইলেকশন হবে, ইলেকশনে আমরা তৈরি,
ভাঙড় এবং ক্যানিংয়ে।
জিতবো, জিতবো, ভাঙড় ক্যানিং সব জিতবো।
তো এই ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন,
ভাঙড়ে আইএসএফের কর্মীরা বলছেন যে যাই হয়ে যায় না কেন ভাঙড়ে আইএসএফই জিতবে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একের পর এক আইএসএফ ছেড়ে তৃণমূল তো সব জয়েন করছেন, তাহলে কি বলবেন?
যেদিন বলবো ভোট গণনা যেদিন হবে সেদিন বলবো। পাগল ছাগলের আমরা দাম দিই না।